আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য খুব সুন্দর দামি দামি ইন্ডিয়ান ড্রেস নিয়ে, যেখানে আছে ইন্ডিয়ান জয়পুরি প্যাটার্ন ড্রেস, রয়েছে মাইসুরি কটনের 4 পিস এবং রয়েছে খুব সুন্দর প্রিমিয়াম ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের লাক্সারি 4 পিস এবং আছে এখানে কটনের ড্রেস, যেগুলো প্রায় 650 এবং 1800 এবং 800 টাকা পেয়ে যাবেন এভরিওয়ান। যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার বাইরে আছেন, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন দ্রুত করে পারচেস করে নেবেন। আর এত সুন্দর দামি দামি ড্রেসগুলো আজকে আপনাদেরকে একটা বড় ধরনের স্পেশাল ভাইরাল ধামাকা অফার দিয়ে দেওয়া হচ্ছে, তো অবশ্যই অবশ্যই কেউ কিন্তু এই অফার মিস করবেন না। প্রিমিয়াম 100% সুইস কটনের মধ্যে রয়েছে খানদানি ডিজিটাল প্রিন্ট, প্লাস রয়েছে অল বডিতে কাশ্মীরি ম্যাচিং সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করে। এই প্রিমিয়াম ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। খুবই স্ট্যান্ডার্ড ড্রেস আর এত সুন্দর ড্রেস, অল বডিতে দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট কম্বিনেশনের মধ্যে রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 800 টাকায়। 800 টাকা। এটা হলো সুইস বয়েলের একটা প্যান্ট আর দোপাট্টাটা মাশাআল্লাহ এত সুন্দর, এত গর্জিয়াস নামাজি একটা দোপাট্টা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, কত সুন্দর, কত বেস্ট, কত কোয়ালিটিফুল ড্রেস। এত রিজনেবল প্রাইসের মধ্যে এই সস্তায় দামি দামি ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে মাত্র 800 টাকায়। খুব সুন্দর স্ট্যান্ডার্ড রয়েছে, লাইট পেস্ট কালার এবং রয়েছে এখানে খুব সুন্দর যেটা ফিরোজা কালারের মধ্যে লাইট, সম্পূর্ণ এখানে কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। আর এটার দুটোটা ড্রেসে কিন্তু সেম কালারে পাচ্ছেন, জরি সুতো পেয়ে যাচ্ছেন। আর স্ট্যান্ডার্ড দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে, মাত্র পেয়ে যাচ্ছেন 800 টাকা। আবারও ইন্ডিয়ান লাক্সারি প্রিমিয়াম ভাইরাল ড্রেসের 4 পিস কালেকশনগুলো অল বডিতে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতো প্লাস নিচের কপাটা দেখেন সম্পূর্ণ গোল্ড সিকোয়েন্সের উপরে সম্পূর্ণ কাটওয়ার্ক কাজ করা, স্লিভসটা তো অসাধারণ। এত দামি দামি এই প্রিমিয়াম 4 পিস কালেকশনগুলো, যেগুলো বিয়ে পার্টি ব্রাইডার জন্য খুবই বেস্ট। আর এগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1800 টাকা। এটা হলো প্যান্ট আর দোপাট্টা মাশাআল্লাহ এত সুন্দর, এত গেটাফুল, এত রিজনেবল প্রাইসের মধ্যে, এত সস্তা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল স্পেশাল ভাইরাল অফারে। প্রত্যেকটা
এই বেয়াদব মালি এখানে রাখলি কেন?
আমি তো মনে করছি ছোট টি এসে কথা কষ্ট।
আরে বাবু।
এই যে অরিজিনাল যে মাইসুরি কটনের 4 পিস কালেকশনগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা মাইসুরি কটনের 4 পিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 650 টাকায়। অসাধারণ, এতটা বেস্ট, এতটা কোয়ালিটিফুল ড্রেস যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, খুবই স্ট্যান্ডার্ড, খুবই বেস্ট, বেটার কোয়ালিটি, এত সুন্দর আপডেট এই প্রত্যেকটা 4 পিস পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 650 টাকা। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবে না, যার যেটা প্রয়োজন ঝটপট করে অর্ডার করবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা ইন্ডিয়ান মাইসুরি কটনের 4 পিসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে 650 টাকায়। খুবই সুন্দর, একবারে অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেলের ড্রেস, যেটা নতুন শিপমেন্ট চলে আসছে, প্যান্টটা সহকারে প্রিন্ট করা। আর এই প্রত্যেকটা প্যাটেলের ড্রেসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। ইউজ কালেকশন চলে আসছে মাশাআল্লাহ। দোপাট্টা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, কত সুন্দর বেস্ট, কত গ্যাটাফুল। প্রত্যেকটা জয়পুরি প্যাটেল ড্রেস পেয়ে যাচ্ছেন, যেগুলো খানদানি প্যান্টগুলো সহকারে প্রিন্ট করা। আর প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকায়। অসাধারণ, এটা কি দেখেন তো, কত সুন্দর খানদানি, কত সুন্দর বেস্ট কোয়ালিটি, কতটা আপডেট কালেকশন, একবারে নতুনত্ব ডিজাইন, সেই লেভেলের প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর গ্যাটাফুল এই চুনরি ড্রেসগুলো, যেগুলোর প্যান্টগুলো সহকারে প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর স্মার্ট, এত সুন্দর বেটার, এত সুন্দর জোস কালেকশন। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস? এত সস্তা এত দামি ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি এই ইন্ডিয়ান জয়পুরি কটন প্যাটার্ন ড্রেসগুলো একবারে নতুনত্ব ডিজাইন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন আরও ডিজাইন রয়েছে, 10+ ডিজাইন পেয়ে যাচ্ছেন, 10+ ডিজাইন। প্রত্যেকটা প্যান্ট খানদানি একবারে সম্পূর্ণ প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। এটা দোপাট্টাকে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর দোপাট্টা, এত সস্তা এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। প্রত্যেকটা প্রায় 650 টাকা। জয়পুরি প্যাটেল ড্রেস যারা বাসায় রাফ ইউজ করার জন্য, রেগুলার পরার জন্য যারা একটু ইউনিক কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই এগুলো কনফার্ম করবেন। 650 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে মাস্টার্ড গোল্ড কালার, এত দামি দামি, এত সুন্দর সুন্দর, এত বেস্ট বেটার কোয়ালিটি ফুল প্রত্যেকটা ইন্ডিয়ান এই যে জয়পুরি কটনের প্যাটেল ড্রেস মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন? প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। দেখেন তো এই ভাইরাল ড্রেসটা এত রিজনেবল প্রাইস, এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাইয়ের স্পেশাল অফার কিন্তু কোনোভাবেই মিস করবেন না। মাশাআল্লাহ, 650 টাকা। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা ম্যাজেন্টা, একবারে খুব সুন্দর প্যান্টটা প্রিন্ট, এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট প্যারট, এবং এটা হচ্ছে ফ্লোজা কালার। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। ওরে সর্বনাশ, মাস্টার্ড গোল্ড কালার। দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, 650। এটা হচ্ছে ম্যারুন কালার। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক। আবার ব্লু কালার পেয়ে যাচ্ছেন। লাস্ট যে ডিজাইনটা রয়েছে এটা হলো চুনরি প্রিন্টের মধ্যে জয়পুরি প্যাটেল ড্রেস। আমি বলবো ভিডিও ফার্স্ট টু লাস্ট অবশ্যই দেখবেন। এই দামি দামি প্রত্যেকটা জয়পুরি ইন্ডিয়ান কটন প্যাটেল ড্রেসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। চলে আসবেন। আল্লাহ হাফেজ।